সোমবার সকালে নৈহাটি রাজেন্দ্রপুরে বরফ তৈরির কারখানায় অ্যামোনিয়া গ্যাস লিক করার খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে আসেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি বলেন, দীর্ঘদিনের এই কারখানায় সেখানে চলছে, কিন্তু এমন ঘটনা ঘটা উচিত নয়। রক্ষণাবেক্ষণ ঠিক হয়েছে কিনা সেই কাগজপত্র দেখে পরবর্তীতে উপযুক্ত ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাও আশ্বাস দেন সোমনাথ শ্যাম। তিনি এদিন বলেন, এই কারখানার সাথে অনেকের রুটি রুজি জড়িয়ে আছে। এই কারখানা বন্ধের দাবি করা হলেও একেবারে বন্ধ করা উচিত নয়, কিন্তু এই কারখানায় যে অ্যামোনিয়া গ্যাসের ব্যবহার হয় সেটা সঠিক উপায় হচ্ছে কিনা বা যার মাধ্যমে ব্যবহার হয় সেটা সঠিক দেখাশুনো হচ্ছে কিনা সেগুলো খতিয়ে দেখা হবে। কারখানার মালিককে তলব করে সবকিছু দেখবে পুলিশ প্রশাসন।
কাগজপত্র নিয়ে এসে তারপরে চালাবে, নাহলে চালাবে।
রক্ষণাবেক্ষণের দিকটা দেখবেন না যে কারখানায় রক্ষণাবেক্ষণ।
অবশ্যই পিরিয়ডিক মেনটেনেন্স, আমি বললাম তো, পিরিয়ডিক্যালি যে মেনটেনেন্স হয় সেটা হয়েছে কিনা তারও সার্টিফিকেট আমরা দেখব। দেখার পরে সেটা যদি হয়, তার যদি আমরা পাই সবকিছু জাস্টিফাইড, তাহলে এটা চলবে, নাহলে আমরা প্রশাসনিক স্টেপ নেব।
গতকাল বিকেল থেকে সন্ধ্যে থেকে অ্যামোনিয়া গ্যাস ছড়িয়ে
দেখুন, এটা এই কারখানাটা বহু পুরনো কারখানা, 88 সালের কারখানা। আমি ব্যক্তিগতভাবেও জানি। কোনো কারণে হয়তো একটা লিকেজ হয়েছে। প্রথমের দিকে তারা লিকেজের পয়েন্টটা ধরতে পারেনি। রাতভর তারা বারবার বা রাতভর কাজ করেছে। এখন সে পয়েন্টটা ধরে নিয়েছে, সেটাকে রেনোভেট করছে। আর পার্শ্ববর্তী এলাকায় একটু অসুবিধে হয়েছে। আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। প্রশাসন এসছে, ফায়ার ব্রিগেড এসছে, সবাই মিলে জিনিসটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। খুব শিগগিরই ব্যাপারটা রেকটিফাই হয়ে যাবে।
এলাকার বাসিন্দারা জানাচ্ছে
এলাকাবাসী দাবি জানাচ্ছে যে কারখানা থাকবে না এখানে।
সেটা প্রশাসনিকভাবে আমরা দেখছি, কথা বলে কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা দেখছি।
এলাকাবাসী এরা বলছে যে দীর্ঘ বছর ধরে মেনটেনেন্স হয় নাই এবং এর আগেও এই ঘটনা ঘটেছে।
দাদা, কি থেকে হলো?
সেগুলো আমরা খতিয়ে দেখবো এবং প্রশাসনকেও জানাবো যেন পিরিয়ডিক মেনটেনেন্স বা যা যা আছে সেটা কি ব্যাপার আছে সেগুলো দেখে নেওয়ার জন্য, এবং মেনটেনেন্সের যে ক্যাটাগরি আছে সেগুলোকেও চেক করে আমি প্রশাসনকে জানিয়ে দেবো।
কতজন অসুস্থ আছে এলাকা, কতটা এরিয়া এফেক্ট হয়েছে,
দেখুন, অসুস্থ সেরকম কিছু হয়নি, কিন্তু একটা ওই ঝাঁঝ মতন লাগে, অ্যামোনিয়া গ্যাস একটা ঝাঁঝ লাগে, সেটাতে একটা আনইজি ফিল হয়। তো যেহেতু লিকেজটা একটা সময় একটু বেড়ে গেছিল, সেটা একটা আনইজি ফিল হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেছে। প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই এসে গেছে। দেখতে বেশি না, মানে এই আশেপাশে কয়েক 100-200 মিটারের মধ্যেই এফেক্টেড।
কতটা এরিয়া দিয়ে এফেক্ট হয়েছে? হ্যাঁ, 100-200 মিটারের মধ্যেই হচ্ছে।
এখন পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা উইদাউট মাস্ক দাঁড়িয়ে আছি, এরকম কোনো এখন অসুবিধা হচ্ছে না।
মালিকের সাথে কথা হয়েছে?
পঞ্চায়েতের সব তরফ থেকে ব্যবস্থা নিতে বলবেন যে জনবসতি এলাকাতে রয়েছে দীর্ঘদিন ধরে।
অবশ্যই প্রশাসনিক রূপে বলেছি, আমি প্রশাসনিক রূপে বলেছি। আমি অলরেডি আমাদের শিবদাসপুরের ওসি এখানে আছেন, ফায়ার ব্রিগেডের ওসিরা আছেন, আমার প্রধান আছেন, আমার মৌমিতা আমাদের কর্মাধ্যক্ষ উনি আছেন, সবাই আছে এখানে, আমাদের সভাপতি আছেন। তো আমরা সবাই মিলে দেখে নিচ্ছি যে আগামী দিনে যেন এই ধরনের কোনো হয় না। This is an accident, তবু আমরা চেষ্টা করব যে এই ধরনের কোনো রকম অকারেন্স যেন না হয়। পিরিয়ডিক মেনটেন্যান্সটা অবশ্যই দেখতে হবে, সেটা আমরা দেখার ব্যবস্থা প্রধান ম্যাডামকে আর আমার সভাপতিকেও বলছি এটাকে দেখে নিতে।
দাদা, মালিক কি পালিয়েছে? মালিকের কোনো দেখা সাক্ষাৎ পাওয়া যাচ্ছে?
মালিকের চ্যানেল 24টা পুরো ঢাকা পড়ছে।
মালিক মনে হয় নেই, কোথাও গেছেন, ওনার পরিবারের লোক এসছে, আমি তাদের সাথেও কথা বলছি।
দাদা, এক ঘন্টা ধরে বৈধ কাগজপত্র আনতে বলা হচ্ছে, এখনো পর্যন্ত বৈধ কাগজপত্র আসেনি।
ঠিক আছে, আমি এসছি, আমি দেখে নিচ্ছি।
প্রশাসনিক পদক্ষেপ নেবেন এই ঘটনায়?
অবশ্যই অবশ্যই, আমি আইসিকে জানাচ্ছি, ওসিকে, যে উনি একটা নোটিশ করে দেওয়ার জন্য সব পেপারস এবং মেনটেন্যান্সের কি ব্যাপার স্যাপার আছে সেটা দেখতে। প্রধান ম্যাডামকে বলবো আপনি একটা নোটিশ করে দিন যে ওরা যত কাগজপত্র আছে সেগুলো ভ্যালিড কিনা, সেগুলো নিয়ে এসে একবার দেখিয়ে যাওয়ার জন্য আমি ওনাকে বলে যাচ্ছি।
যদি ভ্যালিড থাকে।
কাগজপত্র।